Porasona bangla চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। এই ভিডিওতে আমরা এরকম যদি করণীর অঙ্ক থাকে তাহলে সেগুলো শর্টকাটে কিভাবে ছোট বড় বের করা যায় আজকে এই ভিডিওতে শিখবো। একদম খুব কম সময়ের মধ্যে কিভাবে এদের ছোট বড় তুমি বের করবে। বেসিক নিয়ম যেটা আমরা জানি যে এটার হোল স্কোয়ার করে এটাকে ভেঙে করতে হয়, কিন্তু সেই নিয়মে আমরা যাব না, একদম শর্টকাট পদ্ধতিতে শিখবো। তাহলে কী করবো আমরা, একদম ডাইরেক্ট যেটা দেওয়া আছে আমরা একদম গুণ করে দেবো। দেখো 8 আছে আর এখানে 7 আছে, ঠিক আছে। তাহলে আমরা যদি এটাকে গুণ করে দিই তাহলে দেখো এ 8 আর এ 7 যদি গুণ করে দিই তাহলে 7 8 56, ঠিক আছে। আচ্ছা, আর এইখানে দেখো 9 আছে আর 6 আছে, তাহলে 6 9 54। তাহলে গুণ করে যেটা পেলাম দেখো 56 আর 54, তাহলে এদের মধ্যে বড়কে 56, তাহলে বড় কোনটা হয়ে যাবে সব থেকে বড়, যখন বড় জানতে চেয়েছে তাহলে বড় হয়ে যাবে আমাদের √8 প্লাস √7, এটা হবে সব থেকে বড়। আর যদি ছোট বলে ছোট, ছোট দেখো 54 ছোট, তাহলে ছোট হয়ে যাবে এটা। বোঝা গেল? একদম 3 থেকে 4 সেকেন্ড তাও মনে হয় লাগবে না। তো আমরা যখন এরকম অঙ্ক থাকবে তখন একদম শর্টকাট পদ্ধতিতে একদম গুণ করে দেখবো যে যেটা বড় হবে সেটা হবে সবথেকে বড় গুণফলটা, আর যেটা ছোট হবে সেটা হবে ছোট, ঠিক আছে। আরও নেক্সট কয়েকটা অঙ্ক আছে, দেখো করো, শিখে নাও, তাহলে আরও ভালো ক্লিয়ার হয়ে যাবে তোমাদের কাছে ব্যাপারটা। নেক্সট দেখো তোমাদের এবার নিয়ে এসেছি একটু বড় অঙ্ক। তো আমাদের এটা যদি বড় থেকে ছোট বা ছোট থেকে বড় বার করতে চাই তাহলে আমরা কীভাবে করব, সেই সেম নিয়ম। আমরা দেখো এটা যদি গুণ করি তাহলে 5 8 40, নিচে নিচে লিখছি, 6 7 42, আচ্ছা 10কে 3 দিয়ে গুণ করলে 3 10 30, আর 11কে 2 দিয়ে গুণ করলে 11 দুগুণ 22। তাহলে বলো এবার সবথেকে বড় কোনটা? সবথেকে বড় হচ্ছে এটা। আমি যদি নাম্বারিং করে দিই, এটা যদি 1 নাম্বার দিয়ে থাকি, এটা যদি 2 নাম্বার দিয়ে থাকি, এটাকে যদি 3 নাম্বার দিয়ে থাকি, তারপরে এটাকে যদি 4 নাম্বার দিয়ে থাকি, তারপরে তাহলে সবথেকে বড় কোনটা হবে? 2 নাম্বারটা হবে, অর্থাৎ √7 প্লাস √6, এই যেটা আছে এটা হবে দেখো সবথেকে বড় এটা 42, নিচের যেগুলো আছে 40, 42, 30, 22-এর মধ্যে সবথেকে বড় কোনটা? 42। তাহলে সবথেকে বড় হবে √7 প্লাস √6 সবথেকে বড়, ঠিক আছে। তারপরে কোনটা হবে? তারপরে দেখো 40, অর্থাৎ 1 নাম্বারটা √5 প্লাস √8 প্লাস √5, এটা হলো সেকেন্ড, বড় থেকে ছোট আমি আসছি, ঠিক আছে। তারপরে কোনটা হবে? তারপরে হবে 30, অর্থাৎ √10 প্লাস √3। আর তারপরে বড় কোনটা হবে? তারপরে যদি আমরা বার করতে যাই তারপরে হয়ে যাবে আমাদের 22 যেটা আছে, অর্থাৎ √11 প্লাস √2। বোঝা গেল? তাহলে বড় ছোট বের করার নিয়ম, আমরা যখন মধ্যে প্লাস থাকবে, ঠিক আছে, মধ্যে যখন প্লাস থাকবে এটা মাথায় রাখবে যে রুট আকারে থাকবে এবং মধ্যে প্লাস থাকতে হবে, তাহলে আমরা ডাইরেক্ট কী করবো, একদম দুটোকে গুণ করে দেবো। গুণ করে যেটা বড় বেরোবে সেটা হবে সবথেকে বড়, এবং যেটা সবথেকে ছোটো বেরোবে সেটা এমনি ছোট। যদি ছোটো থেকে বড় বলতো তাহলে হতো প্রথমে আমাদের রুট এইটা হতো, তারপরে হতো দেখো এইটা 30, তারপরে হতো 40, তারপরে হতো 42। আশা করছি বোঝা গেছে। এরকম টাইপ অঙ্ক থাকলে তাহলে আমরা খুব শর্টকাট পদ্ধতিতে এরকমভাবেই সেগুলো সমাধান করতে পারবো, ঠিক আছে। নেক্সট দেখো, বেশ এটাতেও দেখো মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে প্লাস আছে এবং নর্মাল যেভাবে রুট থাকে সেই আগের দুটো অঙ্ক করলাম সেইরকমভাবে। তাহলে এটা করতে গেলে দেখো 13কে 12 দিয়ে গুণ, তাহলে 13কে 12 দিয়ে গুণ করলে দেখো এমনিতে হয় 13কে 10 দিয়ে গুণ করলে 130, আর 13 দুগুণে 26, তাহলে 130 আর 26 156। তাহলে এটা আমরা মুখে মুখে গুণ করে নিলাম 156। দেখো 9কে 16, 16-র ঘরে নামতা মুখস্থ রাখতে হবে, 9 16 কত 144, তাহলে আমরা 144 লিখলাম। আচ্ছা 7কে 18 দিয়ে গুণ করলে 7 18, 18 ঘরে নামতা মুখস্থ রাখতে হবে কিন্তু, 7 18 হচ্ছে 126, তাহলে 126 আমরা লিখলাম। আর আবার 17 ঘর নামতা, 17কে 8 দিয়ে গুণ করলে 8 17 হচ্ছে 136। আমরা গুণ যদি না মুখস্থ থাকে তাহলে গুণ করে লিখতে হবে, ঠিক আছে। এটাকে যদি আমি 1 নাম্বার দিয়ে থাকি আগের মতো, এটাকে যদি 2 নাম্বার দিয়ে থাকি, তোমাদের বোঝার সুবিধা নাম্বারগুলো দিচ্ছি যাতে বুঝতে সুবিধা হয়। এটাকে যদি 4 নাম্বার দিয়ে থাকি তাহলে এবার বলো দেখি বড় থেকে ছোটো যদি বের করতে হয় সব থেকে বড় কোনটা? সব থেকে বড় হচ্ছে 1 নাম্বারটা, তারপরে বড় কোনটা হবে? তারপরে দেখো 2 নাম্বারটা 144, এইটা অর্থাৎ 2 নাম্বারটা বড় হবে, বড় থেকে ছোট বের করছি কিন্তু। তারপরে কোনটা হবে? তারপরে দেখো 136, তাহলে 4 নাম্বারটা হবে, এবং তারপরে কোনটা হবে? তারপরে হবে আমাদের 3 নাম্বারটা, ঠিক আছে। তাহলে 1 2 4 3 এটা হয়ে যাবে আমাদের বড় থেকে ছোটোর আকার। বোঝা গেল আশা করছি। নেক্সট চলে আসছি আমরা এবার মাইনাসের ক্ষেত্রে। যদি মাইনাস থাকে তখন সবসময় যে প্লাস থাকবে এমন কোনো মানে নেই। যদি মধ্যে মাইনাস থাকে, দেখো সবগুলোর মাইনাস আছে মধ্যে, তখন আমরা কিভাবে করব তারও নিয়ম আছে। যখন যদি মধ্যে মাইনাস থাকে এরকম তোমার করণের ক্ষেত্রে, ঠিক আছে, তখন কি করব? তখন আরও সোজা, তখন দুটোকে আমরা সিম্পলি যোগ করে নেবো। 7 আর 5-এ কত হয়? 12, তাহলে আমরা 12 লিখবো এখানে। 5 আর 3-এ কত হয়? 8, তাহলে এখানে 8 লিখলাম। আচ্ছা 9 আর 7-এ কত হয়? 16, আমরা এখানে 16 লিখলাম। আর 11 9 কত হয়? 11 9 হচ্ছে 20, 20 লিখলাম। এবার এইখানে একটা ব্যাপার আছে, এইখানে নিয়মটা একটু উল্টো কিন্তু, যে সব থেকে ছোট সে হবে সব থেকে বড়। যোগের ক্ষেত্রে কী করলাম? নর্মাল নিয়ম, যে বড় সে বড়, যে ছোট সে ছোট। কিন্তু বিয়োগের ক্ষেত্রে আমরা এই দুটোকে করছি যোগ, ঠিক আছে, প্রত্যেক ক্ষেত্রে এগুলোকে করছি যোগ, এবং যে সব থেকে ছোট হবে, দেখো সব থেকে ছোট 12 8 16 20-র মধ্যে সব থেকে ছোট কোনটা? সব থেকে ছোট হচ্ছে 8 আমাদের, তাহলে সব থেকে বড় হবে আমাদের, আমি যদি এখানে নাম্বারিং দিয়ে দিই আগেরগুলোর মধ্যে, এটাকে 1 নাম্বার, তারপর এটাকে 2 নাম্বার, এটাকে যদি আমরা 3 নাম্বার বলে থাকি এবং এটাকে যদি 4 নাম্বার বলে থাকি, তাহলে সব থেকে বড় হবে আমাদের প্রথমে 2 নাম্বারটা, ঠিক আছে। যে সব থেকে ছোট, বিয়োগের ক্ষেত্রে উল্টো নিয়ম কিন্তু, যে সব থেকে বড় সে হচ্ছে, যে সব থেকে ছোট সে হচ্ছে সব থেকে বড়, অর্থাৎ আমাদের সবথেকে বড় হবে 2 নম্বরটা √5 মাইনাস √3, তারপরে কোনটা হবে, তারপরে দেখো বড় হচ্ছে তোমার 12, অর্থাৎ প্রথমটা √7 মাইনাস √5, তারপর কোনটা হবে, তারপরে দেখো 16, অর্থাৎ 3 নম্বরটা, তারপরে হবে আমাদের 4 নম্বরটা। বোঝা গেল? তাহলে বিয়োগের ক্ষেত্রে মনে রাখবে যখন মধ্যে বিয়োগ থাকবে তখন কিন্তু দুটোকে সিম্পলি আমরা যোগ করে নেবো এবং যে সব থেকে ছোট থাকবে সে হবে সব থেকে বড়। ওকে, আশা করছি নিয়মটা বোঝা গেছে। চলো নেক্সট, এই ট্রিক্সটা কিন্তু মনে রাখবে, অঙ্ক তোমাদের অনেক তাড়াতাড়ি হবে একদম বেসিক নিয়মের থেকেও। দেখো নেক্সট আরেকটা অঙ্ক, এটা আমরা কিভাবে করব? সেম ওয়েতে আমরা মধ্যে পেয়ে গেছি বিয়োগ, মধ্যে বিয়োগ, মধ্যে বিয়োগ, সবগুলো বিয়োগ, তাহলে আমরা দুটোকে সিম্পলি যোগ করে নেব। তাহলে দেখো 19 আর 17 যোগ করা কীভাবে করবো, দেখো 17 যদি এখানেও থাকতো 17, তাহলে 17 17 17 দুগুণে 34 হতো, থেকে আর দুটো 2 বেড়ে যাবে, 35 36 হয়ে যাবে এখানে। বোঝা গেল? যোগ করারও টেকনিক মাথায় রাখতে হবে। 11 আর 13, তাহলে দুটো যদি 11 থাকতো তাহলে 11 দুগুণে 22, এখানে 13 থাকার জন্য 2 বেড়ে যাবে, তাহলে 22 আর 2 23 24 হয়ে যাবে এখানে, এটাও যোগ করছি আমরা। আচ্ছা এটা 7 আর 5 12, এটা তো খুবই সোজা আছে যোগ। আচ্ছা এটা যদি যোগ করি আমরা 5 আর 3 8 পেয়ে যাবো। তাহলে দেখো আবার যদি আমি নাম্বারিং করে দিই, এবার তোমরা বলবে সবথেকে বড় ছোটো কে কোনটা হবে, বলো দেখি সবথেকে বড় কোনটা হবে? সবথেকে বড় হয়ে যাবে আমাদের 8, যে সবথেকে ছোট বিয়োগের ক্ষেত্রে উল্টো নিয়ম, সে সবথেকে বড়, অর্থাৎ 4 নাম্বারটা হবে সবথেকে বড় প্রথমে, তারপরে আমরা কোনটা লিখব, তারপরে দেখো 12, অর্থাৎ আমাদের 3 নাম্বারটা হবে, তারপরে কোনটা হবে, তারপরে দেখো 24, অর্থাৎ 2 নাম্বারটা হবে, এবং তারপর কোনটা হবে, তারপর দেখো 36, অর্থাৎ 1 নাম্বারটা হবে। তাহলে বড় থেকে ছোট আকার হবে প্রথমে আমাদের 4 নাম্বারটা, তারপরে হবে 3 নাম্বার, তারপরে হবে 2 নাম্বার এবং সবশেষে হবে 1 নাম্বার। ঠিক আছে, আশা করছি বোঝা গেছে তোমাদের। তো এই ছিল আমাদের অঙ্ক শর্টকাট করণীর শর্টকাট ট্রিক্স। যদি বন্ধুরা ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবে, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে এরকম শর্ট ট্রিক্স পাওয়ার জন্য, এবং ভিডিওটি তোমার বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবে। Thank you for watching.